সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজ আমি চলে আসলাম সান্তাহার রেলগেটে। তো রেলগেটে এসে দেখতে পেলাম বিভিন্ন ধরনের কেকের দোকান সহ বিভিন্ন ধরনের মজার মজার খাবারের দোকান। তো আপনারা যদি কখনো সান্তাহার রেলগেটে আসেন, অবশ্যই দেখতে পাবেন নতুন ধরনের দৃশ্য। বিভিন্ন ধরনের খাবার নিয়ে বিভিন্ন ধরনের স্টল নিয়ে বসেছে অনেকে। তো এখান থেকে আমরা কিছু কেক নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন আমার ছোট্ট ভাই মানে ব্যাগ নিয়ে যাচ্ছে। তো তারপরে আমরা সবাই মিলে বাসায় চলে আসলাম। তো এখানে কেকটা নিয়ে আসলাম আমরা বাসায়। কেকটা সত্যি অপরূপ খেতে ছিল, অসম্ভব সুন্দর খেতে। তো এটা আমরা এখন সবাই এনজয় করব, খাবো। তারপর আমরা সাইড থেকে একটু ভেলপুরিও নিয়ে নিয়েছিলাম, তো সেটা এখন আমরা সবাই মিলে খাবো, আমার ভাই আমি। তো আশা রাখছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। তো সবাই শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। তো সবাইকে আল্লাহ হাফেজ।